বাংলাদেশে নির্বাচন মানেই আলোচনা, বিতর্ক আর নানা প্রশ্ন। বিশেষ করে ভোটের পদ্ধতি নিয়ে থাকে সবথেকে বেশি আগ্রহ। বাংলাদেশে বর্তমানে আমাদের দেশে চালু আছে ফার্স্ট পাস্ট the post ব্যবস্থা। তবে বিকল্প হিসেবে উঠে আসছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি। অনেকেই বলছেন এই ব্যবস্থায় জনগণের ভোট আরও সঠিকভাবে প্রতিফলিত হবে, কিন্তু বাস্তবে কি তা সম্ভব? আজকের প্রতিবেদনে থাকছে পিআর পদ্ধতি, এর সুবিধা অসুবিধা এবং বাংলাদেশ প্রেক্ষাপট সহ বহির্বিশ্বের প্রেক্ষাপটের মূল বিস্তারিত। চলুন শুরু করা যাক। পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে হলো কোনো রাজনৈতিক দল জাতীয়ভাবে যত শতাংশ ভোট পাবে, সংসদে তারা সেই অনুপাতে আসন পাবে। ধরা যাক সংসদে 300 আসন। যদি কোনো দল 40% ভোট পায়, তবে তারা 120টি আসন পাবে। আরেক দল 30% ভোট পেলে তারা পাবে 90 আসন। অর্থাৎ জনগণের ভোটের প্রকৃত অনুপাত সংসদে প্রতিফলিত হয়। বাংলাদেশে এখনও প্রচলিত ফার্স্ট পাস্ট the post ব্যবস্থা, যেখানে এক আসনে যে প্রার্থী সর্বাধিক ভোট পান তিনি নির্বাচিত হন। এতে অনেক সময় এমনও হয়, একজন প্রার্থী মাত্র 30 বা 35% ভোট পেয়েও জয়ী হয়ে যান, আর বাকি 65 বা 70% ভোট অপচয় হয়ে যায়। এই কারণে ছোট রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে পিআর ব্যবস্থার। যেমন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, গণফোরাম কিংবা বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল মনে করে এই পদ্ধতিতে তাদের প্রকৃত সমর্থন জাতীয় সংসদে প্রতিফলিত হবে। তবে প্রশ্ন হলো, বাংলাদেশে ভোটাররা আসলে এই পদ্ধতি সম্পর্কে কতটুকু জানে? সাম্প্রতিক জরিপ বলছে, শহরের শিক্ষিত ভোটারদের মধ্যে প্রায় 40% পিআর এর নাম শুনেছেন, কিন্তু গ্রামীণ পর্যায়ে এই হার মাত্র 15%-এরও নিচে। অর্থাৎ অধিকাংশ মানুষ এখনই জানেন না পিআর পদ্ধতি, ভোট দেওয়ার নিয়ম আসলে কী। কারণ বাংলাদেশে ভোটাররা অভ্যস্ত নিজেদের এলাকার প্রার্থীকে ভোট দিতে। তিনি যেন এলাকার উন্নয়নের দায়িত্ব নেবেন এবং এলাকার উন্নয়ন করবেন। কিন্তু পিআর পদ্ধতিতে ভোট দেওয়া হয় দলকে, সরাসরি ব্যক্তিকে নয়। ফলে ভোটারদের কাছে স্থানীয় যোগসূত্র অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পিআর ব্যবস্থার কিছু বড় সুবিধাও রয়েছে। ছোট দল সংসদে প্রতিনিধিত্ব পায়, ভোটের অপচয় খুবই কম হয় এবং জনগণের মতামত প্রকৃত অনুপাত প্রতিফলিত হয়। তবে এর অসুবিধাও কিন্তু কম নয়। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়, জোট সরকার গঠন করতে গিয়ে স্থিতিশীলতা নষ্ট হয় এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। এখানে শুরু হয় প্রথম সংকট, স্থানীয় যোগসূত্রের অভাব হয়।
দলীয় প্রভাবশালী নিয়ন্ত্রণ হয়। এখানে জনগণ ভোট দিলেও কে আসল সংসদ সদস্য হবেন সেটা দল ঠিক করে। অর্থাৎ দলের প্রধান বা উচ্চ পর্যায়ের নেতৃত্ব চাইলে নিজের পছন্দমতো যে কাউকে সংসদে বসাতে পারবেন, ইভেন যদি তিনি সাধারণ মানুষের কাছে অপরিচিত হন। আরেকটা সমস্যা হতে যোগ্যতার বদলে আনুগত্য। দলীয় প্রধান অনেক সময় দক্ষ, যোগ্য বা জনপ্রিয় মানুষকে নয়, বরং যারা তার প্রতি সবচেয়ে অনুগত তাদের সংসদে পাঠান। এতে প্রকৃত প্রতিনিধিত্ব ক্ষতিগ্রস্ত হয়। জনগণের মতামতের সীমাবদ্ধতাও থাকে। ভোটার দলকে ভোট দিলেও তিনি আসলে জানেন না তার ভোটে সংসদে কে বসবে। জনগণ সরাসরি কোনো নিয়ন্ত্রণ পাচ্ছে না। আঞ্চলিক উন্নয়নে উপেক্ষা। কারণ সংসদ সদস্য জনগণের ভোটে সরাসরি নির্বাচিত নন, তাই তারা এলাকার সমস্যা সমাধানে আগ্রহ হারাতে পারেন। তাদের মূল জবাবদিহিতা থাকবে দলীয় নেতার কাছে, জনগণের কাছে নয়। এখন আসি, যদি বাংলাদেশে আসন্ন নির্বাচন পিআর পদ্ধতিতে হয়, তবে প্রথমে প্রশ্ন আসছে, যদি বাংলাদেশে আসন্ন নির্বাচন পিআর পদ্ধতিতে হয় তবে চিত্র কেমন দাঁড়াবে? বিশ্লেষকরা বলছেন, বিএনপি ও বড় দল প্রাপ্ত ভোট অনুযায়ী সমানুপাতিক আসন পাবে, কিন্তু পাশাপাশি জাতীয় পার্টি কিংবা অন্যান্য ছোট দলও সংসদে উল্লেখযোগ্য আসন পেতে পারে। ফলে একক দলীয় আধিপত্য কম আসবে আর সংসদ হবে আরও বহুমাত্রিক। তবে সরকার গঠনে জোট অপরিহার্য হয়ে উঠবে। এখন চলুন বিশ্ব অভিজ্ঞতা পিআর পদ্ধতি নিয়ে কি আছে। বিশ্বের নানা দেশে সফলভাবে চলছে পিআর পদ্ধতি। ইউরোপের জার্মানি, নেদারল্যান্ডস, স্পেন ও সুইডেনে মূলত এই পদ্ধতিতে নির্বাচন করে। এশিয়ার মধ্যেও নেপাল ও শ্রীলঙ্কায়ও পিআর পদ্ধতি প্রচলিত। এই দেশগুলো সাধারণত ভোটের শতাংশ অনুযায়ী আসন ভাগ হয়। এরপর দলগুলো জোট করে সরকার গঠন করে। ফলে সংসদে নানা মতামত প্রতিফলিত হয়, তবে অনেক সময় সরকার গঠন জটিল হয়েও দাঁড়ায়। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশে এখনও পিআর ব্যবস্থা নিয়ে সচেতনতা খুবই কম। ভোটাররা এখনও নিজেদের প্রার্থী বেছে নিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে ভবিষ্যতে রাজনৈতিক সংস্কৃতি ও ভোটার শিক্ষার উন্নতি হলে পিআর বা একটা মিশ্র ব্যবস্থা, যেখানে কিছু আসন হবে প্রার্থীভিত্তিক আর কিছু আসন দলীয় ভোটের অনুপাতে হবে, বাংলাদেশে কার্যকর হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? পিআর পদ্ধতিতে গণতন্ত্রের একটা ভারসাম্য থাকলেও জনগণের সরাসরি মতামতের প্রতিফলন অনেক কমে যায়। ভোটাররা শুধু দল বেছে নেন, কিন্তু সংসদে কে বসবেন সেটা নির্ধারিত হয় দলীয় নেতৃত্বের মাধ্যমে। এতে সংসদ সদস্যরা জনগণের কাছে নয়, বরং দলীয় প্রধানের কাছে দায়বদ্ধ হয়ে পড়ে, যা গণতন্ত্রের প্রকৃত চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এখন আমরা আপনার মতামত জানতে চাই।
এখন আমরা আপনার মতামত জানতে চাই। আপনি কি মনে করেন, পিআর পদ্ধতিতে আমাদের দেশে কতটা কার্যকর এবং বাস্তবসম্মত হবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান।